আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা Freelancing এর বিষয়ে অনেকেই খুবই আগ্রহী এবং আমাদের তরুণ প্রজন্মের কাছে এই নামটি খুবই জনপ্রিয়। Freelancing বিষয়টা কি, কোথায় থেকে শুরু হয়েছে, এই বিষয়টা আমরা কিভাবে পড়ব, পরীক্ষা উপযোগী কিভাবে পড়ব এবং দক্ষতা বৃদ্ধির মাধ্যমে আমাদের বাস্তব জীবনে কিভাবে কাজে লাগাবো, এই সমস্ত বিষয়গুলো প্রাথমিক ধারণা দেওয়ার জন্য তোমাদের প্রথম বর্ষে ICT-তে কিন্তু Freelancing-টা বাধ্যতামূলক করা হয়েছে এবং নবম অধ্যায় এই বিষয়ে আলোচনা করা হয়েছে। এই বিষয়ে LongGoal থেকে আমরা বিস্তারিত আলোচনা করব, যা বইয়ের বাইরেও কিছু দক্ষতা রয়েছে সেই দক্ষতাগুলো নিয়ে আলোচনা করার জন্য চেষ্টা করব, যাতে তোমাদের এই পরবর্তী বিষয়ে পরবর্তীতে তোমরা Freelancing-টা নিজে থেকে শুরু করতে পারো এবং এখান থেকে আর্নিংটার প্রাথমিক ধারণা লাভ করতে পারো। তাহলে Freelancing এর বিষয়ে যদি তোমাদের প্রাথমিক ধারণা দিতে চাই, যা আমাদের সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে, তাহলে আমরা প্রথমেই তা একটু দেখে নেওয়ার জন্য চেষ্টা করব। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ Honours ICT-র যে নবম অধ্যায় রয়েছে, এই অধ্যায়টা যদি আমরা একটু ভালো করে দেখি, তাহলে দেখব যে ইউনিট নাইনের লেসন ওয়ানে কিন্তু ইউনিট নাইনের লেসন ওয়ানে কি নিয়ে আলোচনা করা হয়েছে, Freelancing এর ভূমিকা এবং ধারণা। এই যে Freelancing এর ভূমিকা এবং ধারণা, এই অংশের কি কি প্রশ্ন তোমাকে পড়তে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন, পার্ট বির এখানে কিন্তু প্রশ্ন রয়েছে, পার্ট সির প্রশ্নগুলো রয়েছে। এই প্রশ্নগুলো সমস্ত কিছু প্রশ্ন তোমাদেরকে রেডি করে আমাদের LongGoalBD.com এ রাখা হবে। এবং এখানে যেমন ধরো এই যে Freelancing এর বিষয়গুলো কি, এটা নিয়ে তো আমরা আলোচনা করবই। একই সাথে দেখো পার্ট এর যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং পার্ট বির যে প্রশ্নগুলো রয়েছে এবং মানে সংক্ষিপ্ত প্রশ্ন, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো একই সাথে পার্ট সি, এই যে পার্ট সি যে রয়েছে, এই পার্ট সির যে ব্রড কোশ্চেনগুলো, এই সমস্ত কিছু কিন্তু রেডি করা রয়েছে। প্রত্যেক লেকচারের পরে কিন্তু এই আমাদের LongGoalBD.com এর যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটের ICT ইউনিটে তোমাদের এটার সাথে সাথেই দিয়ে দেওয়া হবে। আশা করি সেখান থেকে তোমরা ডাউনলোড করে পড়ে নেবে। এবং প্রত্যেকটি প্রশ্নই আবার প্রত্যেকজন শিক্ষক, আমাদের পাঁচজন শিক্ষক রয়েছেন, ওনারা আলোচনা করে দেবে। তাহলে আমরা আজকে Freelancing নবম ইউনিটের যে প্রথম যে বিস্তারিত যে ক্লাসটি করব, আমরা আজকে প্রারম্ভিক ক্লাসটি করব, এই ক্লাসে আমরা দেখার চেষ্টা করব যে Freelancing এর কি কি বিষয় আমাদের প্রথম অধ্যায় ধারণা দেওয়া হয়েছে। তারপরে আমরা বিস্তারিত ক্লাসে চলে যাব। পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে প্রত্যেকটি ক্লাসে তোমরা অংশগ্রহণ করবে এই প্রত্যাশা রাখছি এবং এই অংশগ্রহণের মাধ্যমে Freelancing এর প্রাথমিক ধারণা কিন্তু তোমাদের তৈরি হয়ে যাবে। এখন দেখো প্রথম অধ্যায়ের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু বিষয় কিন্তু রয়েছে, যে Freelancing কি, Freelancing এর ইতিহাস বা বিকাশ কি, Freelancing এর উদ্দেশ্য কি, আবার Freelancing এর গুণাবলী কেমন, Freelancing অ্যাকাউন্ট তৈরি করব কিভাবে। তোমাদের বাস্তবিক একটি অ্যাকাউন্ট তৈরি করে তোমাদের দেখানো হবে, যাতে তোমরা নিজেরাও যে Freelancing সাইটগুলো রয়েছে সেই সাইটে তুমি নিজে থেকে অ্যাকাউন্ট তৈরি করতে পারো। তাহলে এই বিষয় কিন্তু প্রথম লিসেন, ইউনিট 9-এর প্রথম লেসন 1 এখানে আলোচনা করা হয়েছে।
Freelancing এর ক্ষেত্রসমূহের পরিচিতি কি কি, এটা কিন্তু বলা হয়েছে। তার আগে এই যে ফ্রিল্যান্সিং নিয়ে যে তোমাদের কথা বলছি, এইটা আমি তোমাদের একটু দেখানোর জন্য চেষ্টা করছি। দেখো যে ফ্রি, এই যে ফ্রি শব্দটা যদি বলি, এই ফ্রি শব্দটার মানে কি? ফ্রি শব্দটার মানে স্বাধীন, ফ্রি শব্দটার মানে মুক্ত, ফ্রি শব্দটার মানে নিজের ইচ্ছা মতো যে করতে পারে। এর সাথে দেখো এই যে লঞ্চ, লঞ্চিং শব্দটা যোগ করে দেওয়া হয়েছে। তাহলে এর মানে কি দাঁড়ালো? Free launching. এখানে শব্দ বিশ্লেষণ করে যদি আমরা দেখি, দেখো এখানে যদি দেখি LANCE, দেখো লেন্স, আবার দেখো LUNCH। আমরা যদি ফ্রিল্যান্সিং এর যে বিষয়টি, এই ধারণাটা যদি আমরা একটু নিতে চাই, তাহলে দেখবো আরো একটু বেশি সহজ হবে তোমাদের জন্য। যেমন দেখো লঞ্চ, LANCE launch, এইখানে দেখো এই লঞ্চের সাথে কিন্তু জাস্ট আইএনজি যোগ হয়েছে, এটা তোমরা বুঝতে পেরেছো যে লঞ্চ। এরপর দেখো LUNCH lunch আর লঞ্চ, এই তিনটা বানান কিন্তু কাছাকাছি স্পেলিং আসে। তাহলে এদের অর্থ কি? দেখো লঞ্চ এটা মানে শুরু করা। যখন কোনো একটা প্রোগ্রাম আমরা শুরু করি তখন কিন্তু বলি যে এই প্রোগ্রামটি লঞ্চ করেছি। আমরা আমাদের ICT র ফুল কোর্সটি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ICT র ফুল কোর্সটি LongGoalbd থেকে লঞ্চ করেছি। এ দেখো স্পেলিং কিন্তু কাছাকাছি হচ্ছে, সে কিন্তু লাঞ্চে যাচ্ছে, একটু পরে আপনি আসেন। ধরো কোনো অফিসারের কাছে গেছো দুপুরবেলায়, সে বললো না এখন একটু সে লাঞ্চে গেছে, একটু পরে আসো, এর মানে দুপুরবেলা বা মধ্যাহ্নভোজ। এই লাঞ্চ, দেখো লাঞ্চ, এই লাঞ্চ শব্দের অর্থ হচ্ছে ফাইটার বা যোদ্ধা, ফাইটার বা যোদ্ধা। এখন এই যে দেখো ফ্রি লঞ্চিং, তাহলে এটার মানে কি? তাহলে স্বাধীন যোদ্ধা। এদের স্বাধীন যোদ্ধা কেন বলা হইলো এনাদেরকে? দেখবে যে ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে যে ছেলে বা মেয়ে যারা আছে ইয়াং বা মানে বয়স্ক যে কেউ হতে পারে, সে কিন্তু ঘরে বসে সে কাজ করে স্বাধীন মতো। মনে হলো যে আজকে আমি 10 ঘন্টা কাজ করবো, 10 ঘন্টা কাজ করতে পারলাম। মনে হলো যে না আজকে আমি একটু কাজ করবো না, আজকে বিজি আছি, অন্য একটা জায়গায় যাবো, সে কিন্তু যেতে পারছে। বাট তুমি যখন কোনো একটি কর্পোরেট অফিসে চাকরি করবে বা সরকারি কোনো জব করবে, তুমি কিন্তু ছুটি না নিয়ে যেতে পারবে না। এই যে এই দুইটা কাজের মধ্যে দেখো একটি পার্থক্য রয়েছে। তোমার ইচ্ছা হলো যে আজকে আমি 15 ঘন্টা কাজ করবো, তাহলে তুমি করতে পারবে। তোমার ইচ্ছা হলো তো তুমি আজকে 5 ঘন্টা কাজ করবে, সেটাই কিন্তু করতে পারবে। এর মানে তোমার কাজে কিন্তু তুমি স্বাধীন। That's why কিন্তু এখানে এই নামকরণটা করা হয়েছে কিন্তু ফ্রি লঞ্চিং, তার মানে স্বাধীন যোদ্ধা। তাহলে আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো যে প্রথম লিসেনে আমরা কিন্তু দেখেছি যে প্রাথমিক আলোচনা করা হয়েছে ফ্রিল্যান্সিং কি, ফ্রিল্যান্সিং এর ভূমিকা কি, ফ্রিল্যান্সিং এর সুবিধা কি, ফ্রিল্যান্সিং এর অসুবিধা কি, ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে আমি শুরু করব তাহলে সেই ক্ষেত্রে একটি অ্যাকাউন্ট কিভাবে খুলবো এটি। এরপরে দেখো ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রসমূহ কি কি রয়েছে। আমরা কিন্তু এগুলো প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা অংশে, বিশেষ করে ফ্রিল্যান্সিং এর খুঁটিনাটি প্রত্যেকটি লাইনই আমরা আলোচনা করার চেষ্টা করবো, কারণ এই অধ্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে তোমাদের জন্য। তোমরা যারা স্বাধীনভাবে স্টুডেন্ট লাইফে কিছু আর্নিং করতে চাও বা ফ্রিল্যান্সিং এর প্রাথমিক ধারণা লাভ করতে চাও, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই কথা বিবেচনা করে কিন্তু আমরা প্রত্যেকটি অংশই খুব গুরুত্ব দিয়ে দেখানোর চেষ্টা করবো। আশা করি তোমরা গুরুত্ব দিবে। তার Freelancing এর ক্ষেত্রসমূহের মধ্যে গ্রাফিক ডিজাইন করে তুমি আর্নিং করতে পারবে, ওয়েব ডিজাইন বা ডেভেলপমেন্ট করে আর্নিং করতে পারবে। তো ওয়েবসাইট তুমি বানিয়ে দিবে, যেমন ধরো আমার কিন্তু LongGoal একটি ওয়েবসাইট রয়েছে। আমাদের এই LongGoal ওয়েবসাইটটা কিন্তু আমরা Freelancing সাইট থেকেই তৈরি করেছি এবং যাদের দিয়ে তৈরি করেছি তাদেরকে কিন্তু আমরা চিনি না। এর মানে ওনাদের সাথে কিন্তু আমাদের অনলাইনে কন্ট্যাক্ট হয়, আমাদের রিকোয়ারমেন্ট ওনাদের জানাই যে এই পরিবর্তনটা আমাদের করে দেন, ওনারা কিন্তু করে দেয়, আমরা পেমেন্ট করে দিই। তাহলে দেখো যে Freelancing এর একটা সাইট কিন্তু তোমাদের দেখাইলাম এবং এটা খুবই জনপ্রিয় এবং বর্তমান সময়ে খুবই হচ্ছে মানে এটা মানে টাকা আর্নিং এর বড় একটি site. Digital marketing, content writing, content write করেও তুমি কিন্তু মানে করতে পারো। কন্টেন্ট রাইটিং এর বিষয়গুলো কি, কিভাবে করবে, এটা তো বিস্তারিত আমরা হচ্ছে ক্লাসে আলোচনা করবো। এখন আমরা হচ্ছে কোর্স পরিকল্পনা নিয়ে আলোচনা করছি এই ক্লাসটিতে। এরপরে ভিডিও এডিটিং করে, যেমন ধরো আমার অনেকগুলো ভিডিও তোমরা দেখেছো যে ভিডিওগুলো এডিটিং করা হয়েছে, এই ভিডিওগুলো কিন্তু আমি অন্য জায়গা থেকে এডিটিং করে নিয়ে এসেছি এবং আমি অনলাইনে পেমেন্ট করে দিয়েছি ওনাদের। এরপরে দেখো virtual assistant, mobile app development, এরপর হচ্ছে Freelancing এর ক্ষেত্রে বাছাই ও দক্ষতা উন্নয়ন। এই যে দেখো Freelancing এর ক্ষেত্র বাছাই এবং দক্ষতা উন্নয়ন, কোন ক্ষেত্রে আমি কাজ করব, কোন বিষয়ে আমার দক্ষতা রয়েছে, আমরা বিশেষ করে LongGoal থেকে তোমাদের প্রত্যেকে এই বিষয়ে সহযোগিতা করার চেষ্টা করব। তোমাদের যে বিষয়ে দক্ষতা রয়েছে সেই বিষয়ে তোমাদেরকে আমরা সহযোগিতা করার জন্য চেষ্টা করব। প্রয়োজনীয় দক্ষতাগুলো কি কি প্রয়োজন হবে এটা কিন্তু আমাদের লেসন 3-তে আলোচনা করব, ইউনিট 9-এর লেসন 3। এবং প্রস্তুতিটা কিভাবে নেব, যোগ্যতা দক্ষতা, সরি যোগাযোগ দক্ষতা, পেশাগত আচরণ ও মনোভাব, পেশাগত আচরণটা কিভাবে ঠিক করতে হবে, কিভাবে ক্লায়েন্টের সাথে কথা বলতে হবে, নির্দিষ্ট কারিগরি দক্ষতা, Freelancing মার্কেট প্লেস সম্পর্কে জ্ঞান ধারণা, এগুলো সবই আমরা দেবো। ব্যক্তিগত ব্র্যান্ডিং, সময় ব্যবস্থাপনা দক্ষতা, অর্থ ব্যবস্থাপনা, পেমেন্ট এবং ক্লায়েন্ট ম্যানেজমেন্ট দক্ষতা। ক্লায়েন্টের সাথে তোমাদের কিন্তু ম্যানেজমেন্ট করতে হবে। একই সাথে আমার কিন্তু অনেক স্টুডেন্ট রয়েছে যারা কিন্তু Freelancing পারে, বাট Freelancing পারার পরও তারা কিন্তু আর্নিং করতে পারে না। কেন পারে না? তার কিন্তু ওই যে কমিউনিকেশন করে যে দক্ষতাটা, এই দক্ষতাটা তাদের নেই। তাহলে আমরা কিন্তু এখান থেকে তোমাদের বলেছি যে শুধু পরীক্ষার প্রস্তুতির জন্যই নয়, পরীক্ষা প্রস্তুতির বাইরেও আমরা তোমাদের সহযোগিতা করব, যাতে তোমরা এই Freelancing সাইটটাতে কিছুটা আর্নিং স্টার্ট করতে পারো, প্রাথমিক দক্ষতা বৃদ্ধি করতে পারো। এরপরে হচ্ছে প্রজেক্ট ডেলিভারি ও মান নিয়ন্ত্রণ। আচ্ছা দেখি মান নিয়ন্ত্রণ এবং প্রজেক্ট ডেলিভারিটা কিভাবে করব। Freelancing মার্কেট প্লেসের সংজ্ঞা ও ধারণা, যে মার্কেট প্লেসগুলো কি কি রয়েছে, সেই প্লেসগুলো কিভাবে আলাদা আলাদা করব, Freelancing মার্কেট প্লেসের প্রকারভেদ, যেমন Freelancing মার্কেট প্লেস এবং কোন Freelancing প্রোফাইল তৈরি প্রক্রিয়া প্রস্তুতি। আমরা প্রোফাইল তৈরির প্রাথমিক একটা ধারণা তো লেসন 1-এ অলরেডি আলোচনা করেছে।
এই বিষয়গুলো দেখো বিস্তারিত আলোচনা করা হয়েছে। আমরা এগুলো হচ্ছে তোমাদের পর্যায়ক্রমে আলোচনা করব। প্রোফাইল এবং পোর্টফোলিও তৈরি করা, এরপরে দেখো বিস্তারিত এখানে ফাইবার গিগ, এই যে এখানে কিছু ফাইবার গিগ তৈরি ও প্রোফাইল উন্নয়ন, এই সমস্ত বিষয়গুলো আমরা একদম শুরু থেকে, প্রাথমিক থেকে একদম শূন্য থেকে শুরু করে শেষ পর্যন্ত তোমাদের দক্ষতা বৃদ্ধি করার জন্য চেষ্টা করব। একই সাথে আরেকটা বিষয় তোমাদের এখানে বলে রাখছি, Freelancing এর জন্য তোমার এই যে বইয়ের মধ্যে যে ইউনিটটা রাখা হয়েছে, এই ইউনিটই কিন্তু যথেষ্ট নয়। এই ইউনিট আমরা পরীক্ষা প্রস্তুতির জন্য পড়ব। এই ইউনিটের পরেও কিন্তু তোমাদের অনেক বিষয়গুলো নিয়ে আলোচনা করব, অ্যাডভান্স লেভেল নিয়ে আলোচনা করব, এই বিষয়ের বাইরেও আলোচনা করব, যাতে তোমাদের Freelancing এর যে প্রাথমিক ভিত্তিটা, সেই ভিত্তিটা তৈরি হয়। তাহলে Freelancing এর বিষয়ে আশা করি তোমরা এই অধ্যায়টি অত্যন্ত গুরুত্ব দিয়ে এবং যত্ন সহকারে পড়বে। প্রত্যেকটি প্রশ্ন, প্রত্যেকটি অংশ যেগুলো তোমাদের দেওয়া হবে তোমরা সেগুলো ভালো করে দেখার চেষ্টা করবে। তোমাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, তোমরা ধৈর্য ধরে যারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো। এবং এরপরেই দেখবে যে এই অধ্যায়ের যে আলোচনা, প্রারম্ভিক ইউনিট 9-এর লেসন 1-এর আলোচনাগুলো রয়েছে, পর্যায়ক্রমে প্রত্যেকটি আলোচনা থাকবে, অনেকগুলো ভিডিও, সেই ভিডিওগুলো তোমরা পর্যায়ক্রমে গুরুত্ব সহকারে দেখবে। এই আহ্বান জানিয়ে আজকের এই লেকচারটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য।